পোলো টি শার্ট এগুলো কিন্তু ফিক্সড প্রাইসে মার্কেটে সেল হয় ছয়শো টাকা, আমি কিন্তু দিয়েছি মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র মেলা অফারে।
আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ টাকা কিন্তু নিয়ে কিন্তু আপনি এগুলো সেল করতে পারবেন চার পাঁচশো টাকা।
মানে আড়াইশো টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকার ভিতরে।
জি ভাই, এই যে পাচ্ছেন কত?
আচ্ছা, পঞ্চাশ টাকায়
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা আপনি পঞ্চাশটা ডিজাইনের পাঞ্জাবি পাবেন। এই যে দেখেন একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
নাকি মাত্র পাঞ্জাবি পাওয়া যাচ্ছে, সাথে আবার প্যান্ট শার্ট।
জি ভাইয়া, শুধু পাঞ্জাবি না, শার্ট গেঞ্জিও পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়।
কি বলেন, এটা কি সম্ভব?
চার পাঁচশো টাকার পাঞ্জাবি পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, তারপর মেলা অফারে, ঠিক আছে?
কি বলেন?
এত ওয়াও ওয়াও কালেকশন পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
ওয়াও, আপনার দেখেন কালারফুল।
এই যে আরেকটা কালার দেখেন, এগুলো কিন্তু গায়ে হলুদে কিন্তু ধুমায়া চলতেছে, ঠিক আছে? বর্তমানে ট্রেন্ড চলতেছে, প্রত্যেকটা গায়ে হলুদে দেখি আমরা অনেক অনেক ভাইয়ারা মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু নিয়ে কিন্তু আপনি এগুলো সেল করতে পারবেন চার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখেন দেখেন দেখেন, মানে আড়াইশো টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকার ভিতরে।
জি ভাই, এই যে আরেকটা দেখেন, এটা তো একেবারে ওয়াও একটা কালেকশন, গর্জিয়াস একটা কালেকশন, এটা কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু বাহারি কালেকশন আছে, আমাদের কিন্তু ফেটি ফেটি কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমাদের ফেটিগুলো দেখেন, মাত্র কিন্তু পাচ্ছেন কত? পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকা আপনি পঞ্চাশটা ডিজাইনের পাঞ্জাবি পাবেন।
পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, পাচ্ছেন কত? পঞ্চাশ টাকায়। নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে। চার পাঁচশো টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর একটা শার্ট, এগুলা কিন্তু মার্কেটে চার পাঁচশো টাকা সেল করে, সেই পাঞ্জাবি কিন্তু পাইকারি আমি দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, কি কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু চার পাঁচশো টাকা সেল করতে পারবেন। এই দেখেন পঞ্চাশ, পঞ্চাশের কিন্তু মেলা, ঠিক আছে?
কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন জাস্ট
জাস্ট ওয়াও কালেকশন, এগুলো দেখলেই মানে চোখ জুড়ে যাবে, কাস্টমার ধুমায় নিয়ে যাবে। পাইকারি পাচ্ছেন। তাছাড়া কিন্তু দেখেন এই যে কি সুন্দর টি শার্টের কালেকশন, এগুলো পাচ্ছেন কিন্তু পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকায় শার্ট, পঞ্চাশ টাকায় গেঞ্জি, পঞ্চাশ টাকার পাঞ্জাবি কালেকশন। এই যে দেখেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওয়াও।
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, এগুলো কিন্তু পোলো টি শার্ট, এগুলো কিন্তু ফিক্সড প্রাইসে মার্কেটে সেল হয় ছয়শো টাকা, আমি কিন্তু দিয়েছি মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র মেলা অফারে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন আরেকটা টি শার্ট দেখেন কি সুন্দর, চায়না, এত সুন্দরটাও পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়।
মানে দেখেন কত সফট আপনার ফেব্রিকটা আর কি দেখেন।
মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এগুলো, এগুলো কিন্তু শোরুম কালেকশন, মাত্র কিন্তু পাচ্ছেন পঞ্চাশ টাকায়।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর শোরুম কালেকশনগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ টাকায় পাচ্ছেন শার্ট, পঞ্চাশ টাকায় গেঞ্জি, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি।
পাঞ্জাবি,
এই যে পঞ্চাশের মেলা, এক কথা মেলা অফার দিয়ে দিব।
ওয়া,
দেখেন এত ওয়াও কালেকশন, বিউটিফুল কালেকশনে কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকার ভিতরে আছে।
পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনি নিয়ে মিনিমাম আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দৈনিক দশটা সেল করতে পারলেও কিন্তু আপনার তিন চার হাজার টাকা কিন্তু আইসা পড়ে, ঠিক আছে? পঞ্চাশ। তাছাড়া কিন্তু ভাইয়া
আচ্ছা আচ্ছা, অনেকেই অনলাইনের মাধ্যমে নিতে চায়, এখানে আসতে পারেন এত দূরে বা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, এই ক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা রেখেছেন?
ভাইয়া আমি কিন্তু অবশ্যই বলবো যে আপনারা আমার শোরুমে আসেন, দেখে নিয়ে যান। বাই চান্স আসতে পারলেন না আপনি, আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে একটা একটা করে প্রোডাক্ট দেখে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। তাইলে এই প্রোডাক্ট আমি কিন্তু আপনার ঠিকানায় পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত বোরখা, তারপরে T shirt, shirt, jeans pant নিয়ে। সো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা সরাসরি যোগাযোগ করবেন, আর অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।